নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা টমেটো দিয়ে দেশী মৌরলা মাছের টক। তো বন্ধুরা, এই লোভনীয় রান্নাটি দেখতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। কোনো রকম মশলা ও জল ছাড়াই এই রান্নাটা খুব কম সময়ে করা যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি আমার পরিমাণ মতো কিছু দেশি মোরলা মাছ নিয়ে নিয়েছি। এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিলাম। আর এই লবণ হলুদটা মাছগুলোর সাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এই যে বন্ধুরা, এখন মাছগুলো আমার লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা, এই শীত থাকতে থাকতে অবশ্যই কিন্তু এইভাবে একদিন ছোটো মাছের টক টমেটো দিয়ে বানিয়ে খাবেন, তা না হলে কিন্তু আফসোস করতে হবে। মাছের সঙ্গে আমি এখানে বড় সাইজে চারটে পাকা টমেটো এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে। এটা যে যেরকম ঝাল খাবেন সেইভাবেই নেবেন। এই মাছের টকটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হতেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে। এখানে তেল গরম হতেই দিয়ে দিলাম কিছুটা কালো সর্ষে ও একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে নিয়েই এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলোকে। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। এই যে বন্ধুরা, আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, আবারও একটু এগুলোকে নেড়ে দিলাম। এখানে লবণ হলুদটা একটু বুঝে শুনে দিতে হবে, কেননা আমাদের মাছেও লবণ হলুদ মাখানো আছে। লবণ হলুদ দিয়ে টমেটোগুলোকে আবারও একটু ভালো করে নেড়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে আলতো হাতে এগুলোকে এবার একটু নেড়ে দিতে হবে। আমি এখানে মাছগুলোকে কাঁচাই দিয়েছি। কেউ যদি কাঁচা মাছ খেতে পছন্দ না করে তাহলে হালকা করে ভেজে নিয়েও দিতে পারেন, তবে কাঁচা মাছ দিয়ে করলে এটাকে খেতে আরও বেশি ভালো লাগবে। মাছগুলো দিয়ে খুব সাবধানে নেড়ে চেড়ে এখন আমি কড়াইয়ে ঢাকাটা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর কড়াই ঢাকাটাকে খুলে দিলাম।
এখন এর উপরে দিয়ে দিলাম আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকে। আবারও কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রাখলাম। পাঁচ সাত মিনিট পর আমি কড়াই ঢাকাটাকে আবারও খুলে নিলাম। দেখুন বন্ধুরা, টমেটো থেকে কতটা জল বেরিয়েছে। এই রান্নায় কিন্তু এক ফোঁটাও জলের ব্যবহার করা যাবে না। জল দিলে টেস্ট অন্যরকম হয়ে যাবে। আবারও আমি আলতো হাতে এগুলোকে নেড়ে দিলাম। এটাকে খুব সাবধানে নাড়তে হবে, না হলে মাছগুলো সব ভেঙে যাবে। এখন আমি কড়াইটাকে আবারও ঢেকে দিলাম দু মিনিটের জন্য। যতটা জল বেরিয়েছিল জলটাকে পুরোটাই শুকিয়ে ফেলতে হবে। আর জল শুকাতে শুকাতে মাছ ও টমেটো দুটোই সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই রান্নাটি যদি পছন্দ হয়ে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর বিশেষভাবে আমার অনুরোধ রইল, এই রান্নাটি অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খাবেন। আর যাকেই খাওয়াবেন অবশ্যই সে আপনার প্রশংসা করবে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।
তো বন্ধুরা, মাছের টক এখন আমার রেডি, সবাই তাড়াতাড়ি খেতে চলে আসুন।